বললেন, বাবা ইন্নী আরা ফিল মানাম, স্বপ্নে দেখেছি কি কোরবানি করতে। সুবহানাল্লাহি বিহামদি। ঘটনাটা আমি যত সহজে এক বাক্যে আপনাকে বলতেছি, এরকম এক বাক্যে ঘটনাটা বলবার কথা নয়। আপনি আপনার জীবন দিয়ে একটু চিন্তা করলে বোঝা যাবে। এরপরে সে কি বলল, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা হে, আপনি আপনার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যা পাইছেন আপনি কাজ করে যান, আমাকে আপনি সাবরকারীদের মধ্যে পাবেন। ফালাম্মা আসলামা, যখন দুই ব্যক্তি লিল জাবিহি জবাইয়ের জন্য যখন তারা, হ্যাঁ আমাদের সালাতের সময় তো ওয়াক্ত হয়ে গেছে, কিন্তু পিছন থেকে দুই একজন সবাই তো কল আসতেছে, আমাদেরকে বলতেছে একটু সময় নিতে। আমরা 10-15 মিনিট।